মা মাগে
কি হয়েছে রে বেটা? আমি এখানে আহিত কি করছি?
আব্বা কোনটা গেছে?
কেন কি হয়েছে, কি কাজ আছে?
আব্বাকে ডাক, আমি বিয়ে করবো, ভালো লাগে না আমাকে।
তোর বাপ বোম্বাই চলে গেছে, আসবে তখন বিয়ে করবি। আমি এখন ওগুলো টেনশন নিতে পারবো না।
কখন গেল বোম্বাই? আমি এখনই বিয়ে করবো, আমি জানি না, তুই বিয়ে দে আগে জন করে হয়।
কি যে ঝামেলা করে গেছে, আমি কোহনুকে বিয়ে দিয়ে যাও, নাহলে হাঁস সাথে কুরকুট হেবে, ওই খালি ঝগড়া করবে হাঁস সাথে, তাও বিয়ে দিয়ে গেল না। ঠিক আছে তুই এখন যা, আমি দেখছি ঘটকের সাথে কথা কহছি। তুই তো মানবি না আমি জানি, ঘটকের সাথে আমি কথা কহছি, যাচ্ছি।
মা কি তুই এখনই যাসনি ঘটকের কাছে?
কি
আমি বিয়ে করবো, জানি না আমি।
থাম না রে বেটা, এখন ভাতটা
না তুই এখনই যা, আমি জানি না।
এই ছোঁড়ার লেগান লাগছে, মরে যেতে হবে লাগছে। এই ছোঁড়া এখন জিদ ধরলে বিয়ে দিতে হবে লাগছে। আর
ঠিক আছে মা, কি হলো তুই এখানে? তুই
কেন কি হয়েছে?
তুই এখনই যাসনি ঘটকের কাছে?
না যাইনি, যাচ্ছি।
কখন যাবি তুই? আমি বিয়ে করবো না, তুই যা এখনই করে দিই আমি ভালো করে।
যা। কি যে হাঁকে মুসিবতে ফেললে, কইনুকে যাও না, বিয়ে টিয়ে দিয়ে যাও। দেখি ফোন লাগিয়ে দেই ঘটক মশাইকে। হ্যালো, হ্যাঁ ঘটক মশাই, হ্যাঁ ওইটা ব্যাপার তো জানো, বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে, তো একদিন দেখো না ওই বিয়েটা হইলে ভালো হতো। হ্যাঁ দেখো, আর কইও না, হার বেটা না পাগলা হয়ে গেছে, মাথায় ভূত উঠে গেছে লাগছে। ভাত রাঁধতে বসছি তাও মাগে বিয়ে করব, পানি আনতে হয় তাও মাগে বিয়ে করবো, তো একটু দেখো না, মাথা খারাপ করে দিলে ছোড়া। হ্যাঁ আচ্ছা, যদি টাইম পাও তোমার বাড়ি আইসো, গল্প সল্প করে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখো তুমি ওদিকে দেখো, ওই ওর বাড়িতে কহ, ওই পাগলা বিহের লেগেন পাগলা হয়ে গেছে, তখন তো বিহে দেয়নি, ই হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, আইসো দেখো। হুম ঠিক আছে।
A few moments later.
আসসালামু আলাইকুম বিহাই, বাড়িতে আছো?
এ ঘটক মশাই নাকি?
বিহাই কোথায় গেছে?
তোমার বিয়াই তো গেছে বোম্বাই।
বোম্বাই।
হুম,
কখন গেছে?
এই তো দুদিন হলো যাওয়া।
আচ্ছা ঠিক আছে। কি কথা ছিল?
তা এসো বসো, এখানে এসো বসো। ঘটক মশাই ফোনে তো বললো, তো ওই ব্যাপারটা একটু দেখো না, আর কহে না, খুব পাগলা হয়ে গেছে।
হ্যাঁ বলো।
ফোনে তো সব কিছু কয়ে নো, তো ব্যাপারটা একদিন দেখো কি হয়েছে, ওরা মানছে নাকি, একদিন যাও আর বাড়ি দেখো একদিন চেষ্টা করে।
ওরা তো বিয়ে দিতে চায় না, তোমার বেটা ও খেপা চোদা আছে, বুঝতে পারছো তো? কহেছে ওর আগে, কহে কি কহেছে ওরা, তারপর তোমাকে জানাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঘটক মশাই, দেখো কি হয়।
চেষ্টা করব, ঠিক আছে।
হ্যাঁ দেখো চেষ্টা করবে একদিন ভালো করে। হ্যাঁ মাথা খেয়ে নিলে, ওর ওর বাপ তো নাই, তুমি তো জানো ওর বাপ নাই, আর মাথা খারাপ করে দিলে ছোড়া সব সময় খালি ওই বিয়ে করবো।
খেপা চোদা জামাই কি বলবো, মানে ওর মানে ওর বাপ যে বাদে মানে আরো পাগলা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, বাপ নাই কিছু বলবে না, তখন এই তো চালু করে দিয়ে বিয়ে করবো বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, খেপা চোদা জামাই। ওই সেদিন ওই সেদিন আমার কত বেইজ্জতি হয়েছে তুমি জানো?
আচ্ছা দেখো তাহলে ঘটক মশাই। হম আচ্ছা ওগুলো তো বুঝতে পারছি, তুমি দেখো একদিন চেষ্টা করে যাও।
আচ্ছা ঠিকই আছে, আর কি বলবো, চেষ্টা করব। তারপর বলো তোমার খবর সবর।
বুঝতে তো পারছো পামের বাপ চলে গেছে, সংসারটা চালাইতে কত কঠিন।
হ্যাঁ আমি তো আছি।
কি কইলা ঘটক মশাই?
না না কিছু না কিছু না, বলছি যে কোনো কাজে দেখবে, নাম্বার তো আছে তোমার কাছে আমার, ব্যাস খালি দেখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঘটক মশাই, রাতে একবার ফোন করবো, হ্যাঁ কথা আছে।
আচ্ছা ঠিক আছে বিহান, এই তো ফোন করবে, ঘটক মানুষ কাম মেলাই, আরো তো ছেলে মেয়ে দেখতে আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে।
আর ওটা দেখবে ব্যাপারটা।
হচ্ছে তাহলে আমার বিয়ে। বিয়ে মা কি কইলে ঘটক এসেছিল?
হ্যাঁ হবে বিয়ে, কই দেখি ঘটক মশাইকে ফোন লাগিয়ে দেখি একবার কি কহে। কি ঠিক আছে দেখো।
এই বিয়েতে মনে হয় লাভ আছে, বিয়েটা দিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি, করিয়ে দেবো বিয়ে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
A few moments later.
লাগাবার লেগেন শান্তি নেই।
বাইরে পারাবো তো শান্তি নাই, কাজ করতে হলে বাড়িতে আরাম করে বসি।
আসসালামু আলাইকুম বিহাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
আছি তো ভালোই, বসো বসে গল্প করি, খালিয়ে কি গল্প করবো। কি ব্যাপার হঠাৎ হারে বাড়ি, মানে খবর কি?
আর কইও না, পাগলা করে দিলে একজনা, তোমার মেয়েটার জন্য এসেছি।
এখানে নতুন করে কাউকে পেয়েছো নাকি জামাই?
না, ওই যে নুহু পামকে দেখতে যাওনি, ওর লেগে।
কে পাম খ্যাপা দা?
হ্যাঁ,
না, ওই পাগলার জামাইয়ের সাথে বিয়া দেওয়া যাবে না, ওই হার বেটির লাইফটা বরবাদ করে দিবে ওই।
না যৌতুক মতুক লিবে না, একটু দেখো।
এই যৌতুক টৌতুক মনে হয় লিবে না, দেখি কহে। আচ্ছা ঠিক আছে, আমি ই করছি, আর বেটিকে পুছ করে দেখছি কি কয় আর বেটি। যদি রাজি থাকে তাহলে হ্যাঁ রাজি, দেখবো বিয়ে। কি করবো, বেটি তো আমাকে বিক্রি করতে হবে।
হ্যাঁ ওটা তো আছেই।
হ্যাঁ আমি বেটিকে তাহলে পুছ করে দেখছি।
আচ্ছা দেখো তাহলে। হ্যাঁ,
ঠিক আছে তাহলে আর বেটিকে কহে দেখছি।
কেমন মানুষ বে, ঘটকেরও শালা ইজ্জত নেই।